তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, লালডা না কালাডা, লালডা না কালাডা, লালডা তেত্রিশ, কালাডা হ্যাঁ, ইতিহাস করে দিব একবারে ফুল এন্ড ফ্রেশ একটা Platina, মাত্র পঁয়ত্রিশ, চৌত্রিশে দিচ্ছি জান, চৌত্রিশে বলছেন আজকে দামাদামি হবে না।
চৌত্রিশ। লাল ডানা কালারটা, digital number plate, smart card, self ইতিহাস। প্রাইস কত? কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজারে বাজাজ Platina, মাত্র বিয়াল্লিশ হাজারে Discover one twenty five disc brake, self start,
বাজাজ Platina চৌত্রিশ। জি, self start, digital, দশ বছরের নাম্বারটা।
চৌচল্লিশ হাজারে সেলফের মেট্রো,
জি, চৌচল্লিশ হাজারে। আরো অফার দিব বলছেন আজকে ইতিহাস রচনা করবো, আরো অফার দিব, জান দিয়ে দিচ্ছি জান, দেখ
চৌত্রিশ চৌত্রিশ হাজারে আপুদের জন্য Kite plus, self disc, digital number plate, smart card, R K S hundred আটত্রিশ হাজার।
কোনো মূলামূলি হবে না, ঠিক আছে? জি জি, আটত্রিশ হাজার দিয়ে দিচ্ছি জান, স্মার্ট কার্ড ভুইয়া মোটর চাইছে তিরিশ।
আমি কোথায় আছি? আরে আঠাশ, আঠাশ, আঠাশ হাজারে মাইনাস টু, আঠাশ হাজারে মাইনাস টু, বাহান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আরে মামা আর কমায় না, যান দিচ্ছি আঠাশ, আঠাইশ হাজারে দিচ্ছি যান, একান্ন, পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে দিচ্ছি। জি জি, বাহান্ন, পঞ্চাশ যান দিচ্ছি, দিচ্ছি
আর না, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ হাজারের পালসার থ্রি পার্ট হ্যান্ডেল।
সাইডে আটান্ন যান, ফিক্সড এন্ড ফাইনাল আটান্ন হাজার, আটান্ন হাজার একজন, ছিচল্লিশে,
হ্যাঁ, কত? আটান্ন হাজার। এফজেড ভার্সন ওয়ান ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, digital number plate, smart card, Metro E S.
জি ছিচল্লিশ হাজারে দিয়ে দিলাম। আটষট্টি, পঁয়ষট্টি, যেটা লাগবো বাইক চ্যানেল পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে জোড়া পালসার, সকাল সন্ধ্যা পঁয়ষট্টি, লাল না কালার।
পঁয়ষট্টিতে সকাল সন্ধ্যা পালসার, লাল ডানা কালাডা।
আজকে ইতিহাসের সেরা অফার দিব, আজকে গরমের উপরে আরো গরম করে দিব অফার দিয়ে মামা। আজকে পালসার, ডিসকভার, মেট্রো, Platina সব দিব পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, পঞ্চাশে, ষাটের নিচে এফজেড দিব।
কি কয়?
অবশ্যই বলতেছি অরিজিনাল দিব, সত্যি সত্যি।
অরিজিনালি? সত্যি সত্যি? মানে আজকে কি এরকম ধামাকা হবে?
বাহান্ন হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় পালসার দিব, বলছি এটা দিব,
কি কয়? আজকে মানে আজকের দামগুলো ইতিহাসের পাতায় লেখা থাকবে।
ইতিহাসের পাতা লেখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তাই এই যে এত চমৎকার বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে?
জি,
ঠিক ঠিকানা কোথায়?
এই চমৎকার বাইকগুলো নেওয়ার জন্য আপনাদের আসতে হবে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট, কিংবা জামালপুর গুদারাঘাট বললে হবে। যদি কোনো ভাই কাশপুর থেকে আসেন পাঁচদোনা মোড়, গাউসিয়া থেকে আসলে পাঁচদোনা মোড়, মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলো পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় আইসা সিএনজি কে বললে হবে জামালপুর গুদারাঘাট যাব, ঠিক আমাদের দোকানের পাশেই সিএনজি স্ট্যান্ড।
ঘোড়াশাল ব্রিজের আগে।
জি,
আচ্ছা, আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের সুব্যবস্থা রয়েছে, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে বাইক নিয়ে যেতে পারবেন।
ওকে, তাহলে আমরা ওই সাইড থেকে শুরু করি।
জি,
ওই কর্নারে আমার দিকে চাই রয়েছে একটা Platina.
Platina দিয়ে শুরু করবো আজকে, Platina দিয়ে ভিডিও গরম করে দিব, ইতিহাস করে দিব, একবারে ফুল এন্ড ফ্রেশ একটা Platina, শোরুম পেপার, মাত্র পঁয়ত্রিশ, চৌত্রিশে দিচ্ছি জান, চৌত্রিশে বলছেন আজকে দামাদামি হবে না।
হ্যাঁ, আচ্ছা, Platina ইতিহাস। Price কত? কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজারে বাজাজ Platina চৌত্রিশ হাজার, সব ইতিহাস।
বাজাজ Platina চৌত্রিশে, চৌত্রিশে, সব ইতিহাস বলছেন আজকে ইতিহাস রচনা করবো, আজকে ইতিহাস রচনা করবো।
Turbo sold out.
হ্যাঁ, turbo sold out, sold out.
আচ্ছা, ডাইং,
ডায়ং স্প্লেন্ডার প্লাস,
এটা তো স্প্লেন্ডার প্লাস, ডাইং এর স্টিকার লাগানো।
না এটা ডায়ং সেম বানানো, স্টিকার লাগানো না, এটা কোম্পানি ডায়ং কিন্তু বানাইছে স্প্লেন্ডারের মতো।
ও কোম্পানি ডাইং, ও
এটা আপনার সেলফ সেলফ স্টার্ট, এলোরিং চাকা, ফুল অ্যান্ড ফ্রেশ, ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট.
এটা তো স্প্লেন্ডার প্লাসের মতো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্টিকার এটা উঠাইলে স্প্লেন্ডার প্লাসই, কিন্তু এটা আমরা উঠায় ওই যে স্প্লেন্ডার বইলা বিক্রি করবো, ওইগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সেলফ স্টার্ট অ্যালোরিং।
সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, এলোরিং চাকা, কোনো ভাঙ্গাচুরা মার খাওয়া কোনো গুনার বার নাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা প্রাইস কত?
এটা আজকে মাত্র পঁয়ত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ যান, জি তেত্রিশে দিয়ে দিচ্ছি, তেত্রিশ হাজারে Dayang Splendor plus, self disc, জি জি ডিস্ক নাই, এটা সেলফ এলোরিং।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ হাজারে ডাইং স্প্লেন্ডার প্লাস, তেত্রিশ হাজার ডাইং Splendor plus, self disc অ্যালোরিং। ওকে, আচ্ছা ডিস্ক না, এটা অ্যালোরিং এর।
হ্যাঁ, Hero গাড়ি এলোরিং হয় না।
হ্যাঁ, ওকে, এই পাশে মেট্রো।
হ্যাঁ, মেট্রো সেলফি স্টার্ট, স্মার্ট কার্ড, দশ বছরের পেপারস, নিবেন খালি গাড়ির টাঙ্কির মাঝে চাইলে চেহারা দেওয়া যাবো, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা স্মার্ট কার্ড, দশ বছরের পেপার। আচ্ছা,
টাঙ্কি যেমন ফ্রেশ, ইঞ্জিন এমন ফ্রেশ, সামনে লুকটা দেখছেন ফুল অ্যান্ড ফ্রেশ, একটা জক জক একবারে চকচক করতেছে।
নিবেন আর চালাবেন, ফুল অ্যান্ড ফ্রেশ। হ্যাঁ, চাকাটাও নতুন।
মাত্র পঁয়তাল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশে দিচ্ছি, চৌচল্লিশে মেট্রো দিচ্ছি, মেট্রো জি সেলফেরটা
মাত্র চৌচল্লিশ, চৌচল্লিশ মেট্রো প্লাস মেট্রো সেলফেরটা চৌচল্লিশ হাজারের সেলফের মেট্রো।
জি চৌচল্লিশ হাজারে। আরো অফার দিব বলছেন, আজকে ইতিহাস রচনা করবো, আরো অফার দিব, ঠিক আছে?
ওকে, এই পাশে ডিসকভার।
পঁয়ত্রিশ হাজারের মেট্রো দিব আজকে।
Okay, Discover hundred.
Bajaj Discover hundred C C, সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট, টোকা টোকায় সেলফি স্টার্ট হবে, নিবেন আর চালাবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, মাত্র বাহান্ন, পঞ্চাশ, পঞ্চাশ ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র বাহান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে দিচ্ছি, জি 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 দিয়ে দিচ্ছি পঞ্চাশে, জি জি জি।
ওকে, চমৎকার ব্ল্যাক কালার একটা ডিসকভার হান্ড্রেড পঞ্চাশ হাজার টাকায়। এই পাশে জোড়ামানিক।
পাশাপাশি জোড়ামানিক, জোড়ামানিক লাল ডানা কালার,
হ্যাঁ, জোড়ামানিক। আচ্ছা, কালো একটা পালসার, লাল একটা পালসার, কে কোনটা নেবেন?
ভাই কালো টাকার লাল টাকার দুটোই তো আমার না, লাল ডানা কালারটা নেন আজকে প্রাইস আজকে আপনি দিয়ে দেবো সত্তর, আটষট্টি, পঁয়ষট্টি, যেটা লাগবো বাইক চ্যানেল পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে জোড়া পালসার, সকাল সন্ধ্যা পঁয়ষট্টি, লাল ডানা কালারটা জি পঁয়ষট্টি, যেটা নেবেন পঁয়ষট্টি।
সকাল সন্ধ্যা। হ্যাঁ, দুইটাই আমার। কত কত? পঁয়ষট্টিতে সকাল সন্ধ্যা পালসার, লাল ডানা কালাডা, পঁয়ষট্টি হাজার অনলি, অনলি পঁয়ষট্টি হাজারের চমৎকার কন্ডিশনে দুইটা সকাল সন্ধ্যা পালসার পাচ্ছেন, একটা লাল কালো, একটা ব্ল্যাক।
জি বলছি না আজকে গরম ছুটে এলাম, দেখছেন সূর্যদের মন একবারে আমাদের দিকে আইসা পড়ছে, গরম আরো ছুটাইবো, ভিডিও দেখতে থাকেন, গরম আরো ছুটবো।
কার কোনটা লাগবে? আচ্ছা, আরো শুনবে।
পঁয়ষট্টিতে পালসার দিচ্ছি।
ওকে, এই পাশে মেট্রো।
TVS মেট্রো, এটাও first party, digital plate, smart card, নিবেন আর চালাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা সেলফের মডেল, এটা হচ্ছে আজকে ভুইয়া মোটরসে পাচ্ছেন আটচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, ফিক্সড এন্ড ফাইনাল ছিচল্লিশ, ছিচল্লিশে,
হ্যাঁ, তারপর ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার digital number plate, smart card, Metro E S, ছেচল্লিশ হাজার, একদম চমৎকার condition, fresh, neat and clean.
জি ছিচল্লিশ হাজারই দিয়ে দিলাম। জি জি
আচ্ছা, এটা শুধু সিটটা দেখা যাচ্ছে একটু ইয়ে আছে, এছাড়া কিন্তু সম্পূর্ণ গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, digital number plate, তিপ্পান্ন serial, one piece colour.
জোস একে one piece colour মামা, এগুলো one piece colour, জি জি one piece colour, জি জি
হ্যাঁ, cream colour, ক্রিম কালার মেট্রো ইএস, এটা পাবেন মেট্রো সেলফ, এটা ইএস।
জি জি
আচ্ছা, এটা পাবেন হচ্ছে ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ।
ওকে ডান।
মামা কইছি না আজকে ইতিহাস রচনা করবো, এই সেই এফজেড দিলাম, দিলি দিছি
এফজেড, হ্যাঁ কত? সত্তরের নিচে?
সাইডে আটান্ন যান, ফিক্সড এন্ড ফাইনাল আটান্ন হাজার, আটান্ন হাজার এফজেড।
হ্যাঁ কত? আটান্ন হাজার। F Z S version one, F Z S version one আটান্ন হাজার।
জি আটান্ন হাজার। জি চাকা দেখলে মোচাবো, ঘরে নিয়ে খাটে রেখে দিই তুললা। চাকার অবস্থা দেখছেন, চাকা ফুল এন্ড ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, মাত্র আটান্ন হাজার টাকায় পাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান, খুবই চমৎকার কন্ডিশন রয়েছে গাড়িটা।
হুম সাতাশ সাল পর্যন্ত পেপার সাবজেক্ট, সাতাশ সাল পর্যন্ত।
সাতাশ সাল পর্যন্ত। ওকে, পালসার, হ্যাঁ
পাশাপাশি পালসার বলছি না আজকে ডিসকভারের দামে পালসার দিব, এই সেই পালসার ডিসকভারের, এই সেই Pulsar Three part handle লাগানো হয়েছে, মিটার টিটার সব up to date, selfie start, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেই পালসার three part hundred. আচ্ছা হুম,
এটা আজকে নিবেন আর চালাবেন মাত্র, কিন্তু ভুইয়া মোটরসের থেকে গাড়ি নিলে কিন্তু চালায় বাড়ি যেতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কুরিয়ারে নেন আর যেমনি নেন, আচ্ছা না কুরিয়ারে নিয়ে পরে আবার রিক্সাটা নিবেন, সেই গাড়ি কিন্তু ইচ্ছা না যে আমি কইয়া ভাড়ামু ভাই কুরিয়ারে নেন, ভিডিও কলে দেখাই দিমু যে এই যে গাড়ি।
আচ্ছা,
কিন্তু আমাদের এখান থেকে গাড়ি ক্রয় করলে আপনি আগে গাড়ির কাগজ দেখবেন আর ভিডিও কলে গাড়ির ছবি দেখবেন, গাড়ি স্টার্ট দিয়ে দেখবেন, একজন চালাইবো ওইটা দেখবেন, তারপর আপনি আপনার টাকাটা বায়না করবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এটা আজকে মাত্র হয়ে যায় বান্ন, বান্ন পঞ্চাশ যান দিচ্ছি দিচ্ছি জি জি
বাউন্ন হাজার। আর না, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ হাজারের Pulsar three part handle, three part হ্যান্ডেলের পালসার পঞ্চাশ হাজার
দিয়ে দিচ্ছি। নাম্বার করা কিন্তু আবার নাম্বার করা গাড়ি, দশ বছরের নাম্বার।
অনলি, নাম্বার করা, দশ বছরের নাম্বার। ওকে, এই পাশে মাহিন্দ্রা সেন্টু,
এসে বিশ্বের বিখ্যাত ব্র্যান্ড,
বিখ্যাত brand, Indian brand Mahindra Centuro, নাম করা Mahindra company।
Indian brand Mahindra Centuro, selfie start, disc brake, full and fresh একটা গাড়ি। এটা ফুল পেপার ওকে আছে, এনি টাইম নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ এটা আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র তিরিশ, যান উনত্রিশ করে দিলাম, উনত্রিশ।
তিরিশ, উনত্রিশ, আরে আঠাশ, আঠাশ, আঠাশ হাজারে মাহিন্দ্রা সেন্টু, আঠাশ হাজারে মাহিন্দ্রা সেন্টু।
আরে মামা আর কমায় না, যান দিচ্ছি আঠাশ, আঠাইশ হাজারে দিচ্ছি, যান দিয়ে দিচ্ছি আঠাইশ হাজারে, অনলি আঠাইশ হাজার টাকায়।
ওকে, অনলি আঠাশ হাজার টাকায় পাচ্ছেন মাহিন্দ্রা সেন্টু সেলফ।
যারা গাড়ি কিনলেও পঁয়ত্রিশ হাজার টাকা লাগে।
ওকে, এই পাশে কি হয়? আর কেস, হ্যাঁ, hundred CC,
আর কেস hundred C C, digital plate, smart card, selfie start, হ্যাঁ ডিস্ক ব্রেক।
হ্যাঁ,
এটা নিবেন আর চালাবেন। এটার দাম পড়বে আজকে ভুইয়া মোটরস মাত্র চল্লিশ, উনচল্লিশ,
মাত্র আঠাশ আটত্রিশ, আঠাশ আটত্রিশ
আঠাশ, এই মেয়ে কেমনে যান আঠাশ, আটত্রিশ, আটত্রিশ।
মিলিলাম আটত্রিশ হাজার, আটত্রিশ হাজারে কি হয়? আর কেস,
কিউ আর কেস বেনেলি কোম্পানি,
আর কেস হান্ড্রেড আটত্রিশ হাজার।
জি আটত্রিশ হাজার দিয়ে দিচ্ছি যান, স্মার্ট কার্ড।
আমি কোথায় আছি?
ভুইয়া মোটরস চাইছেন, যেখানে ইতিহাস কাঁপানো অফার থাকে।
কোথায় ঠিকানা কোথায়? আমার ভুলে গেছি, আমি নিজে ভুলে গেছি, দাম শুনে ভুলে গেছি।
ভুইয়া মোটরসের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট, প্রাণ আরএফএল এক নাম্বার গেট, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট বললেই হবে। কিংবা যদি কোনো ভাই পাঁচদোনা দিয়ে আয়েন, মাধবদী থেকে আসেন, ঠিকানা একটা পাঁচদোনা হয়। কাশপুর থেকে আসলে পাঁচদোনা, গাউসিয়া থেকে আসলে পাঁচদোনা, পাঁচদোনা মোড় এসে সিএনজি উঠলেই হইব। তিরিশ টাকা গাড়ি ভাড়া নিয়ে জামালপুর গুদারাঘাট।
ওকে, আটত্রিশ হাজারে পাচ্ছেন কি হয়ে আর কে এস।
জি Runner royal plus, self disc, digital plate, সামনে তেভিসে কোনো ভাঙ্গা নেই, smart card.
আচ্ছা, এই পাশে royal plus, হ্যাঁ, self disc, digital plate, smart card, হ্যাঁ,
এটা ফুল অ্যান্ড ফ্রেশ আছে, সেলফে টোকা টোকা স্টার্ট হবে, নিতে পারবেন। এটা আজকে চৌত্রিশ, চৌত্রিশ মামা যান তেত্রিশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি,
হ্যাঁ না আর একটু কমাই দাও, এক হাজার কমাই দাও, তেত্রিশ, তেত্রিশ হাজারে royal plus self disc digital number plate smart card.
জি দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি। ডিস্ক brake, চাকাটি দেখছেন, গাড়ি ইঞ্জিনটাও ফুল ফ্রেশ, ঠিক আছে?
Okay disc brake, হ্যাঁ গাড়ির চাকার বাবুল গুলো কিন্তু এখন বন্ধ আছে।
সামনে পিছনে ফ্রেশ হইলে পরে নিবেন, ঠিক আছে?
ওকে
অনেকে আছে ভিডিও করে সামনে টুক দেখায় পিছনে টুক দেখায়, দড়ির পান এটা দেখা যায় না, ঠিক আছে?
ওকে এই পাশে যারা,
হুম, এটা হচ্ছে যারা নিবে কারা, এটা ব্যাংক ড্যাপ করা আছে, নিবে যারা নাম্বারের মালিক হবে তারাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
এটা আজকে নিতে পারবেন ভুইয়া মোটরসে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, ওই জন্য সমান সমান করে দাদা না,
না যান চৌত্রিশ করে দিলাম, যান চৌত্রিশ, হ্যাঁ তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, লালটা না কালাটা, লালটা না কালাটা, লালটা তেত্রিশ, কালাটা হ্যাঁ ব্যাংডাপ, ব্যাংডাপ, কিনলে মালিক, কিনলে মালিক।
চৌত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, কত এটা? তেত্রিশ, চৌত্রিশ, লাল দানা কালারটা, digital number plate smart card self disc, যারা অ্যানালগ ব্যাংক করা, কিনলেই মালিক। ওকে টার্বো, হ্যাঁ
টার্বো, এটা digital plate smart card, Dhaka metro, সেলফে টোকায় টোকাই স্টার্ট, ডিস্ক ব্রেক।
হ্যাঁ হুম
দেখেন এলোরিংটা হোয়াইট কালার করা হয়েছে, এলোরিংটা কালার মডিফাই করছে।
আচ্ছা থ্রি ডি লোগো, হ্যাঁ হ্যাঁ
নাম্বার প্লেট হচ্ছে এটা বত্রিশ সিরিয়াল গাড়ি, জি জি থ্রি ডি লোগো, বত্রিশ সিরিয়ালের গাড়ি। এটা ভুইয়া মোটরস পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার মামা
চল্লিশ হাজার, আটত্রিশ হলে সুন্দর হয়। ওই যে কি হয়ে আর কে আটত্রিশ, এটাও আটত্রিশ, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজারের টার্বো, না না টার্বো দিয়ে দিলাম আটত্রিশে, আজকে খেতে গেছে।
যান দিচ্ছি আটত্রিশে, আটত্রিশে দিচ্ছি। Runner টার্বো দিয়ে দিলাম আটত্রিশ হাজারে টার্বো, জি আজকে সবাই নিতে পারবো।
Night rider, হ্যাঁ হ্যাঁ রাস্তা থেকে, হ্যাঁ
night rider, রাস্তার কিং, রোডের কিং, কিং রাইডার, দেখছেন এটা গেটআপটা দেখছেন, selfie start, digital number smart card, digital number plate smart card, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সামনের চাকাটা একটু দুর্বল আছে, হ্যাঁ
সামনে পিছন সাইডটা দেখেন গাড়ি কি একটা গেটআপ, এটা কিন্তু সকেট জাম্পার নাই গা, এটা কিন্তু সকেট জাম্পার নেই, মাঝে একটা সকেট জাম্পার থাকবে।
হুম পিছের চাকাটা অনেক ভালো, পিছের চাকাটা অনেক ভালো, হ্যাঁ আচ্ছা digital number plate, হ্যাঁ মনো সাসপেনশন, হ্যাঁ
হ্যাঁ, digital number smart card, নিবেন আর চালাবেন মাত্র ভুইয়া মোটরসে, জি মাত্র আটান্ন, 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 কি কন যান এক হাজার কম দিয়ে দিলেন, সাতান্ন, ছাপ্পান্ন দিচ্ছি, যান দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আটান্ন না ছাপ্পান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজারে নাইট রাইডার digital number plate smart card, ছাপ্পান্ন হাজার, ফুল অ্যান্ড ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনে একটা নাইট রাইডার পাবেন অনলি ছাপ্পান্ন হাজার টাকায়, digital number plate smart card.
গাড়ির লুকটা দেখেন, আপনার সামনের লুকটা দেখেন, ফুল এন্ড ফ্রেশ একটা লুক। ইঞ্জিনের সাউন্ডে ঘুমে ধরবো, ইঞ্জিনের ইঞ্জিনের সাউন্ডে ঘুমে ধরবো, ঠিক আছে? জি
এই পাশে স্কুটি আছে, আপুরাও চালাইতে পারেন, ভাইরাও চালাইতে পারেন, কাইট প্লাস, হ্যাঁ আপুদের জন্য scooty,
হ্যাঁ, কাইট প্লাস, হ্যাঁ কাইট প্লাস, এটাও digital plate smart card, disc brake, self start, digital plate smart card, disc brake, self start.
Self start, কাইট প্লাস,
হ্যাঁ এটা জি, এটা আজকে মাত্র আটত্রিশ, সাঁত্রিশ যান, ফিক্সড ফাইনাল সাঁত্রিশ, আর কমানো জানো না, না ছত্রিশ যান, ছত্রিশ পাঁচ যান, যান দিয়ে দিচ্ছি, যান যান,
আটত্রিশ, আরে পঁয়ত্রিশ, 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 আরে ছত্রিশ, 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 ছত্রিশ হাজার, ছত্রিশ, ছত্রিশ হাজারে আপুদের জন্য kite plus self disc digital number plate smart card, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
কোনো মূলামূলি হবে না, ঠিক আছে? জি জি ছত্রিশ, ছত্রিশ ফিক্সড এন্ড ফাইনাল। জি
আপুদের জন্য রয়েছে চমৎকার কন্ডিশনের একটা kite plus Metro,
Metro T V S Star Sports, এটা digital plate smart card, এটা হচ্ছে আপনার কিকের গাড়ি, সেলফের না।
হ্যাঁ smart card,
এটা আজকে ভুয়া মোটরস মাত্র পঁয়ত্রিশ, গরমের মধ্যে অল্প সময় শেষ, পঁয়ত্রিশ, তেত্রিশ, বত্রিশ, বত্রিশ, বত্রিশ হাজারে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ কমায়, আচ্ছা অল্প সময় কমায়, চৌত্রিশ, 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 তেত্রিশ, বত্রিশ, বত্রিশ হাজারে, ওকে বত্রিশ হাজারে TVS এর স্পোর্টস।
জি, পাশাপাশি গোল্ডেন রাজা, গোল্ডেন রাজা ডাবল ডিস্ক এস পাওয়ারের গাড়ি, এটা সেলফে টোকা টোকা স্টার্ট হবে, ডিজিটাল প্লেট, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে দেড়শো সিসি গোল্ডেন রাজা ডাবল ডিস্ক, হ্যাঁ ডিজিটাল প্লেট ডাবল ডিস্কের, হ্যাঁ
জি, ডাবল ডিস্কের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটাও পাচ্ছেন আজকে ভুইয়া মোটরস ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে ডাবল ডিস্ক দিচ্ছি, ডাবল ডিস্কের বাইক দিচ্ছি পঁয়ত্রিশ হাজারে, দিব কেউ?
হ্যাঁ পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে ডাবল ডিস্কের পঁয়ত্রিশ হাজার একশো পঞ্চাশ সিসি।
একশো পঞ্চাশ সিসি
ওকে, এই পাশে আছে ডিসকভার এসটি একশো একশো পঁচিশ সিসি ডিস্ক ব্রেক সেলফ স্টার্ট,
ডিসকভার এসটি, হ্যাঁ একশো পঁচিশ সিসি ডিস্ক ব্রেক, দশ বছরের পেপার, সেলফের টোকায় টোকায় স্টার্ট। এটা আজকে জি শুধু মাথাটা নাই, এটা আজকে মাথা নাই দেখে আজকে মাথার দাম কাটিং করে দিব।
হ্যাঁ খালি মাথা নাই, হ্যাঁ সবই আছে মাথা নাই, হ্যাঁ কাটিং করে।
জি, মাথার পাঁচ হাজার ছয় হাজার টাকা রাখছি, পরে দাম দিব
আচ্ছা, তাহলে ষাট হাজার থেকে দাম কমবে পাঁচ হাজার ছ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে দিব, চৌচল্লিশে, চৌচল্লিশে দিচ্ছি।
কি কয়? আর না এই যে মামা, মামা সবকিছু মিলে পঞ্চাশ হাজার পড়বে, মাথার দাম সহ কত আসে?
মাথার দাম সহ পঞ্চাশ হাজার পড়বে।
হ্যাঁ হ্যাঁ
না আপনি মাথা লাগায় নিয়েন, অনেকে দেখা গেছে পরে চিন্তা করবেন।
না না সেই লাগাবে, মাথা তো সাত আট হাজার টাকা লাগে, এই টাকাটা কমাই দিবে না।
হুম, মাথার দাম সহ আজকে গাড়ির দাম করে দিব যান আটচল্লিশে, গাড়ির দাম বিয়াল্লিশ, মাথার দাম পঁয়ত্রিশ।
আর বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজারে disc brake
জি বিয়াল্লিশে গাড়ি দিয়ে দিলাম যান। S T Discover S T, Discover S T বিয়াল্লিশ হাজার, মাথা লাগাই নেবেন আটচল্লিশে করবো।
Discover S T বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
আর মাথা জি
মাথা লাগাই দিলে পাঁচ ছ হাজার টাকা লাগবে, একটা মাথা লাগাই দিবেন তাহলে কিন্তু পঞ্চাশের নিচে পড়বে আপনার Discover one twenty five disc brake.
জি জি জি
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজারে Discover one twenty five disc brake self start,
জি self start digital, দশ বছরের নাম্বার, জি অ্যানালগ নাম্বার, দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার। ওকে, এই পাশে মাহিন্দ্রা সেন্ট্রো,
মাহিন্দ্রা এটা আপাতত না, এটা নাই।
এটা সোল্ড আউট। আচ্ছা, এই পাশে, এই পাশে, এই পাশে TVS মেট্রো,
জি TVS মেট্রো, এটাও দশ বছরের পেপারস, যে কোনো জায়গায় চালাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা পঁয়ত্রিশ,
ঢাকা মেট্রো নাম্বার করা আছে। এটা আজকে পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে কইছি না মামা, আজকে ইতিহাস রচনা করবো, আজকে প্রতিটা গাড়িতে দিতেছি আমি ইতিহাস সেরার দাম দিতেছি, চৌত্রিশে দিচ্ছি, চৌত্রিশে দিচ্ছি মেট্রো চৌত্রিশে।
হ্যাঁ হুম চৌত্রিশ হাজারে, চৌত্রিশ হাজারে মেট্রো, চৌত্রিশ হাজারে মেট্রো সেলফ, সেলফের মেট্রো চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজারে।
জি জি সেলফ না, এটা সেলফ ছাড়াটা এটা।
আচ্ছা, এটা হলো সেলফ ছাড়া, শুধু কি কিক স্টার্ট, চৌত্রিশ হাজারে।
জি জি শুধু কি কি স্টার চৌত্রিশ হাজার, এক লিটার তেল বর্তমান পঞ্চান্ন কিলো চালায় পরে দিন।
আচ্ছা ওকে, এই পাশে Xtreme, Xtreme sold out.
Xtreme sold out. জি স্টার স্পোর্টস মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজারে দিচ্ছি, পঁচিশ হাজারে দিচ্ছি।
এই পাশে TVS এর স্টার স্পোর্টস আরেকটা, মাত্র পঁচিশ হাজারে, পঁচিশ হাজারে সেলফের স্টার স্পোর্টস, সেলফের বাইক পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার টাকা পাচ্ছেন সেলফের।
জি জি এটা শোরুম পেপার, এনি টাইম নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই পাশে জাপানি বাইক সিডিআই, হ্যাঁ ওকে
জাপানি এইটি সিসি সিডিআই, জাপানি সিডিআই, সিডিআই কি বলা হয় এটা? ও এটা তো hundred, C D hundred, C D hundred, C D, G CD hundred মাত্র পঁয়তাল্লিশ,
hundred, হ্যাঁ C D I hundred, জাপানি সিডিআই হান্ড্রেড, জাপানি সিডিআই হান্ড্রেড পঁয়তাল্লিশ, সবই কিন্তু অরিজিনাল।
হ্যাঁ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে দিচ্ছি, ফুল সব অরিজিনাল, সব অরিজিনাল, নিবেন আর চালাইবেন।
এটা এটা বাম পাকা সহ অরিজিনাল, সব অরিজিনাল, নেবেন আর চালাবেন।
কার্বোরেটর ইন্ডিকেটর সব অরিজিনাল।
আচ্ছা, জাপানি সিডিআই হান্ড্রেড পঁয়তাল্লিশ হাজার।
জি পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এই পাশে জাপানি Yamaha আর এক্স আছে, হ্যাঁ একশো পনেরো সিসি,
চকলেট কালার আর অরিজিনাল। জি সব কিছু অরিজিনাল আছে, একশো পনেরো সিসি।
হ্যাঁ
এটা আজকে মাত্র ভুইয়া মোটর হচ্ছে পঞ্চাশ, আটচল্লিশে দিচ্ছি, আটচল্লিশ, আটচল্লিশে দিয়ে দিচ্ছি।
পঞ্চাশ, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজারে Yamaha আর এক্স সব জাপানি অরিজিনাল।
জি সব জাপানি আটচল্লিশ।
আচ্ছা, আটচল্লিশ হাজার, অনলি আটচল্লিশ হাজারে।
জি আটচল্লিশ। জি পাশাপাশি স্কুটি দিচ্ছি স্মার্ট কার্ডের, সেলফি স্টার্টের, ঠিক আছে?
ওকে, এই পাশে স্কুটি একটা রাজকীয় স্কুটি, এটা এটা কিন্তু রাজকীয় স্কুটি।
রাজকীয় স্কুটি, গেট আপটা দেখছেন, যেমন এটা বিমানের স্পিড বোর্ডের মতো পানির নিচে তো চলে, যেমন লেভেলটা কি দিচ্ছে দেখছেন, এটা না দেখলে, সরাসরি না দেখলে অনেকে বুঝবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আজকে মাত্র দুই আমার হচ্ছে চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজারে দিচ্ছি।
চৌত্রিশ হাজারে কি কয়, কেজি মেপে বেচলে তো সে বেশি দাম হবে।
জি না ঠিক আছে, তারপর আমরা কমে কিনতে পারছি, কমে দিয়ে দিব চৌত্রিশ হাজার।
মাত্র চৌত্রিশ হাজারে, মাত্র চৌত্রিশ হাজারে একটা রাজকীয় স্কুটি পাবেন, ভেসপা স্কুটি জিনানে।
জি জি না
ওকে, এই পাশে ডিসকভার, এটাও সোল্ড আউট।
ডিসকভার এটাও সোল্ড আউট, এটাও সোল্ড আউট।
ওকে
আমার তিন চারটা গাড়ি আছে সব সোল্ড আউট।
মামা, তাহলে এই গাড়িগুলো নিয়ে আসতে আসবে কোথায়?
হ্যাঁ মামা, গাড়িগুলা যদি নিতে চান কেউ তাহলে নরসিংদী জেলা পলাশ থানায় আসতে হবে। আর যদি কোনো ভাই এমনি শুধু পলাশ থানা বললে না চিনে, যদি জি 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 ঘোড়াশাল টঙ্গী আবদুল্লাপুর থেকে আসলে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবেন, ব্রিজের পূর্ব পাশে নেমে দশ টাকা ভাড়া নেবে জামালপুর গুদারাঘাট।
ঘোড়াশাল।
আর যদি কোনো ভাই গুলিস্তান দিয়ে আসেন পাঁচ দোনা মোড়, কাশপুর থেকে আসলে পাঁচ দোনা মোড়, গাউসিয়া থেকে আসবেন পাঁচ দোনা মোড়, মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন পাঁচ দোনা মোড়। আর পাঁচ দোনা মোড় এসে সিএনজি অথবা এই রিক্সাকে রিক্সাতেও আসতে পারবেন, কিন্তু আপনি রিক্সাতে ভাড়াটা একটু বেশি নেবেন। সিএনজিতে আসবেন মাত্র তিরিশ টাকা ভাড়া নেবেন, ঠিক আছে?
আচ্ছা, আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের সুব্যবস্থা আছে, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারের গাড়ি পৌঁছায় দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।